জীবন তুলেছে বারো লাখ, দু লাখ রেখেছে, দশ লাখ তো ভাইপোকে পৌঁছে দিয়েছে।
মারাত্মক কথা বলছেন suvenduadhikari, তিনি কি হাটে হাঁড়ি ভাঙতে চাইছেন? কি বলছেন তিনি শোনা যাক।
মূল টাকা আশি পার্সেন্ট টাকা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছে। মূল টাকা আশি পার্সেন্ট টাকা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছে।
শুভেন্দু অভিযোগ করছেন শুধু ভাইপো নয়, মুখ্যমন্ত্রীর বাড়িতেও টাকা গিয়েছে। এ কি বলছেন তিনি? তার কাছে কি তথ্য প্রমাণ রয়েছে? শোনা যাক।
তেষট্টি বার বলেছে অভিষেক, তো প্রমাণিত সত্য। পার্থ চ্যাটার্জি এবং ভাইপোর এজেন্ট ছিল, এর আন্ডারে অনেকে সাব এজেন্ট ছিল। এরা যে টাকা তুলে দিয়েছে তার পঁচাত্তর আশি পার্সেন্ট টাকা সরাসরি কালীঘাটে গেছে। কান টেনেছেন, মাথা টানুন। এই টাকার মূল ভাগ ধরুন জীবন তুলেছে বারো লাখ, দু লাখ রেখেছে, দশ লাখ তো ভাইপোকে পৌঁছে দিয়েছে। জীবনের আরো যারা সাব এজেন্ট ছিল তারা যে টাকা তুলেছে, যেমন আমাদের কোটা কোলাঘাটে পার্থর এজেন্ট ছিল অতনু গুচ্ছাই, তৃণমূলের পঞ্চায়েত। এখানে পাবলিক যাকে দিয়ে দিয়েছে মোহাম্মদপুরের নান্টু, ওপাশে মোহনপুরের কালীপদ পতি, তৃণমূলের পঞ্চায়েত। এখানে পাবলিক যাকে মেরে পিটিয়ে দিয়েছে মোহাম্মদপুরের নান্টু, ওপাশে মোহনপুরের কালীপদ পতি, এবং অসংখ্য এমএলএ তাপস সাহা, এরা সব এজেন্ট ছিল। এরা এক লাখ দু লাখ করে রেখে দিয়েছে, কিন্তু বাকি টাকা তো পৌঁছে দিতে হয়েছে। সেই টাকা তো চোর ভাইপো ম্যাক্সিমাম বেনিফিট। সেই জন্য তো কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র তার ভয়েস কলে তেষট্টি বার বলেছে অভিষেক, তো প্রমাণিত সত্য। মূল টাকা আশি পার্সেন্ট টাকা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছে। মুখ্যমন্ত্রী চোর, তার সরকার চোর। যারা চিৎকার করছিলেন ভোটার লিস্ট নিয়ে, এসআইআর নিয়ে, তাদেরকে বলবো চাকরি চোর, গদি ছোড়।
দাদা, তাজপুর সোনারপুরের তৃণমূল কাউন্সিলর কুমুদি ঘোষ তিনি বলছে আমি দাগি নই, আমি হাইকোর্টে যাব।
সে তার mamatabanerjee র সঙ্গে বুঝে নি। হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব খোলা আছে, mamatabanerjee র কাছ থেকে বুঝে নি। এবং আমি আবারও বলছি, এই তালিকা অসম্পূর্ণ, অস্বচ্ছ। এই তালিকা দেখে আপনি বুঝতে পারবেন না, এখানে না আছে অ্যাড্রেস, না আছে সাবজেক্ট, আর ক্যাটাগরি ওয়াইজও বলা নেই যে কোন ক্যাটাগরির কি কারণে এদেরকে বাতিল করা হয়েছে।
দাদা, তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি আপনার নাম করেই বলছে যে আপনার সময়কালে পূর্ব মেদিনীপুর অনেক।
আমি এর ব্যাখ্যা দেব না ভাই, আমি এর ব্যাখ্যা দেব না, আপনি আমার একটা আত্মীয়র নামও পাবেন না। আর আমার সঙ্গে যারা বিজেপিতে যোগদান করেছে কুড়ি সাল থেকে অদ্যবধি, আমার ডায়ে বায়ে পিছনে একটা লোককে পাবেন। উনি কখন জলে থাকেন কখন স্থলে থাকেন উনি জানেন না। উনি সম্ভবত প্রস্ত অবস্থায় কথা বলেছেন। এবং আপনাদের শুনে রাখা দরকার, এই পার্থ চ্যাটার্জির সঙ্গে আমি বাক্যালাপ করতাম না, এটা শুনে রাখা দরকার।
দাদা, দফায় দফায় এসএসসির তালিকা বদল, কোথাও কি দফায় দফায় এসএসসির তালিকা বদল করা হচ্ছে?
mamatabanerjee কে জিজ্ঞেস করুন। এসএসসি ল্যাম্প পোস্ট সব হচ্ছে কালীঘাট থেকে, নইলে চোদ্দ তলা। কোন নির্বাচিত সরকার সংবিধানকে সামনে রেখে শপথ নেওয়া সরকার কখনো অযোগ্যদের চাকরি দিতে পারেন।
সংবিধানকে স্পর্শ করে শপথ নেওয়া সরকার অযোগ্যদেরকে চাকরি দিচ্ছে, প্রশ্ন তুলছেন suvenduadhikari। অযোগ্যদের লিস্ট দেখুন।
তাদের জন্য কেন আর পরীক্ষা? যোগ্যদের জন্য যোগ্যদের সেই তালিকা, যে তালিকা বহু প্রতীক্ষিত, বাইশ সাল থেকে পঁচিশ সাল প্রায় চার বছরের প্রতীক্ষা, সাড়ে তিন বছরের প্রতীক্ষা।
যোগ্য অযোগ্য বাছাই হয়ে গেলে সেক্ষেত্রে কেন আর যোগ্যদের জন্য পরীক্ষা নিতে হবে, প্রশ্ন তুললেন suvenduadhikari।
দেখুন, সুপ্রিম কোর্ট বলুন, সাংবিধানিক প্রতিষ্ঠান বলুন, তারা কেউই অন্যায়ের পক্ষে থাকেন না, ন্যায়ের পক্ষে থাকেন। তাহলে অযোগ্য যদি বেরিয়ে যায়, যোগ্যদের কেন mamatabanerjee সরকার অযোগ্যদের চাকরি দেয়? একটা নির্বাচিত সরকার সংবিধানকে সামনে রেখে এসএসসি একটি অটোনমাস বডি, সেখানে আপনারা অযোগ্যদের চাকরি দিতে পারেন না। অযোগ্য তালিকা আপলোড হওয়ার পরে পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আওয়াজ মুখ্যমন্ত্রী, বাকিদেরকে যোগ্য ধরে নেওয়া যাবে। তাহলে এই যোগ্যদের নিয়ে নিশ্চিতভাবে পুনরায় তাদের জন্য কেন আর পরীক্ষা? যোগ্যদের জন্য যোগ্যদের সেই তালিকা, যে তালিকা বহু প্রতীক্ষিত, বাইশ সাল থেকে পঁচিশ সাল প্রায় চার বছরের প্রতীক্ষা, সাড়ে তিন বছরের প্রতীক্ষা, সেই ওইটা বাদ দিয়ে দিলেই তো বাকি সব যোগ্য।